আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পরমাণু বিষয়ে আইএর অপেশাদার আচরণে ইরানের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব তুরস্ককে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র, যে কোনো মুহূর্তেই পুরোদমে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এরপর জানিয়ে দেব শরণার্থী শিবিরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, ১৩ ফিলিস্তিনি আহত। জানিয়ে দেব চীন রাশিয়ার ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ। এবং সর্বশেষ জানিয়ে দেব দখলদাররা আমাদের প্রতিরক্ষা ভেঙে দিচ্ছে বলছে জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পরমাণু বিষয়ে আইএর অপেশাদার আচরণে ইরানের হুঁশিয়ারি। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী তার দেশের পরমাণু তৎপরতা নিয়ে অপেশাদার ও অগ্রহণযোগ্য আচরণের ব্যাপারে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসিকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, এ ধরনের আচরণের ফলে গ্রোসির পাশাপাশি আইএর সুনাম ক্ষুণ্ণ হবে। গতকাল আইআরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে সতর্কবাণী উচ্চারণ করেন তিনি। তিনি ইরানের ফোরদা পরমাণু স্থাপনা সম্পর্কে আইএর সর্বসাম্প্রতিক প্রতিবেদনের ব্যাপারে দুঃখ প্রকাশ করে বলেন, আইএর পরিদর্শকরা ফোরদা পরিদর্শন শেষে এই স্থাপনার কার্যক্রম সম্পর্কে যে ব্যাখ্যা দিয়েছেন তা সঠিক নয়। আইএ গত বুধবার অভিযোগ করেছে, ইরান ফোরদা পরমাণু স্থাপনায় শতকরা ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম উন্নত সেন্ট্রিফিউজের দুটি ক্লাস্টারের মধ্যে আন্তঃসংযোগে একটি অঘোষিত পরিবর্তন এনেছে। আইএ দাবি করেছে, এই পরিবর্তনের বিষয়টি আগেভাগে সংস্থাটিকে জানানো উচিত ছিল। এ সম্পর্কে মোহাম্মদ ইসলামী বলেন, রাফেল গ্রোসি কারিগরি ইস্যু বাদ দিয়ে ইরানের ব্যাপারে রাজনৈতিক অবস্থান গ্রহণ করেছেন এবং তার নির্দেশে আইএর পরিদর্শকরা ইরানের ফোরদা স্থাপনা সম্পর্কে ভুল প্রতিবেদন জমা দিয়েছেন। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান বলেন, আইএর আনুষ্ঠানিক বৈঠকের আগেই গ্রোসি বিষয়টি গণমাধ্যমকে জানিয়ে অপেশাদার ও অগ্রহণযোগ্য আচরণ করেছে, যা দুঃখজনক। এ ধরনের আচরণ ও আইএর গ্রহণযোগ্যতা ও সুনামকে প্রশ্নবিদ্ধ করবে। সূত্র পার্স টুডে। তুরস্ককে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। তুরস্ককে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার রাসায়নিক মাইক্রোচিপ এবং অন্যান্য পণ্য রপ্তানি সম্পর্কে তুরস্ককে সতর্ক করে দিয়ে বলেছে, এগুলো ইউক্রেনে মস্কোর যুদ্ধের প্রচেষ্টায় ব্যবহার করা হলে তুর্কি কোম্পানি বা ব্যাংকগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ নিষেধাজ্ঞা কর্মকর্তা ব্রায়ান নেলসন বৃহস্পতিবার এবং শুক্রবার তুরস্কের সরকারি এবং বেসরকারি খাতের কর্মকর্তাদের সাথে এই ধরনের পণ্যের প্রবাহ ব্যাহত করতে আরও সহযোগিতার আহ্বান জানিয়েছেন। ব্যাংকারদের উদ্দেশ্যে বক্তৃতায় নেলসন বলেছেন, দীর্ঘ বছর ধরে রাশিয়ার রপ্তানি বৃদ্ধির কারণে তুর্কি প্রতিষ্ঠানগুলো বিশেষত সুনাম ও নিষেধাজ্ঞার ঝুঁকির জন্য ঝুঁকিপূর্ণ কিংবা G7-এর বাজারে প্রবেশাধিকার হারাবে। তিনি বলেছেন, রাশিয়ার সামরিক শিল্পে ব্যবহার করা যেতে পারে এমন সম্ভাব্য দ্বৈত ব্যবহারের প্রযুক্তি স্থানান্তর সম্পর্কিত লেনদেন এড়াতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত তুর্কি প্রতিষ্ঠানগুলোর। শরণার্থী শিবিরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, ১৩ ফিলিস্তিনি আহত। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর হামলায় ১৩ ফিলিস্তিনি আহত হয়েছে। ফিলিস্তিনিদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, শনিবার অধিকৃত পশ্চিম তীরের জেরিকো শহরের আখবাত জাবর শরণার্থী শিবিরে অভিযানের সময় ইসরায়েলি বাহিনীগুলি ও ক্ষেপণাস্ত্র এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে। ইসরায়েলি একটি গণমাধ্যম জানিয়েছে, ফিলিস্তিনিদের গ্রেপ্তারের জন্য ওই শিবিরের ইসরায়েলি বাহিনী অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, প্রায় ৫ ঘণ্টা ধরে ওই শিবিরে অভিযান চালানো হয়। অভিযানের সময় রেড ক্রেসেন্ট সোসাইটির অ্যাম্বুলেন্সে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। অভিযানে শেষ হওয়ার পর আহতদের চিকিৎসার অনুমতি দেওয়া হয়। ৩৭,০০০ জনসংখ্যার শহর জেরিকো ইসরায়েলি সেনাবাহিনী এক সপ্তাহের বন্ধ করে দিয়েছে। ২০০২ সালের পর থেকে অধিকৃত পশ্চিম তীরের শরণার্থী ক্যাম্পে এটি সবচেয়ে বড় সামরিক অভিযান বলে জানিয়েছে আল জাজিরা। আখবাদ জাবর অধিকৃত পশ্চিম তীরে ১৯টি ফিলিস্তিনি শরণার্থী শিবিরের মধ্যে একটি। ৮,০০০-এর বেশি ফিলিস্তিনি শরণার্থী এখানে বসবাস করেন। জাতিসংঘের শরণার্থী সংস্থা জানিয়েছে, শরণার্থীদের জন্য এই শিবিরের পর্যাপ্ত আশ্রয় পয়নিষ্কাশন ব্যবস্থা নেই। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, এবছরে ইসরায়েলি বাহিনীর হাতে এখনও পর্যন্ত ৩৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে ৮ শিশু এবং একজন বয়স্ক নারীও রয়েছেন। চীন রাশিয়ার ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথা। প্রায় এক বছর আগে বেইজিংয়ের এমন এক দৃশ্যের অবতারণা হয়েছিল যার দিকে তীক্ষ্ণ নজর ছিল যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের। তখন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জমকালোভাবে স্বাগত জানিয়েছিলেন। বেইজিংয়ের পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন শি। তিনি পুতিনের সম্মান নৈশ ভোজ দিয়েছিলেন। তখন এই দুই প্রতিবেশীর মধ্যে একটি সীমাহীন অংশীদারত্বের ঘোষণা এসেছিল। বেইজিংয়ে শি পুতিনের মধ্যকার এই বৈঠকের কয়েক সপ্তাহ পরই রুশ ট্যাঙ্ক সীমান্ত পেরিয়ে ইউক্রেনে ঢুকে পড়ে। ইউক্রেনে শুরু হয় রাশিয়ার সর্বাত্মক হামলা। এই হামলার বিষয়ে চীন নীরব ভূমিকা পালন করে। রাশিয়া ইউক্রেন সংঘাতে নিজেদের অবস্থান নিরপেক্ষ বলে দাবি করে বেইজিং। তারা আরও দাবি করে, রাশিয়া যে ইউক্রেন হামলা চালাবে সে সম্পর্কে আগাম তথ্য বেইজিং এর কাছে ছিল না। তবে ক্রেমলিনের সুরেই এই হামলার উস্কানির জন্য ন্যাটোকে দোষারোপ করে বেইজিং। চীনের এই অবস্থান যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে বেইজিং এর সম্পর্কে আরও ফাটল ধরায়। গত এক বছরে চীন ও রাশিয়ার মধ্যে ঘনিষ্ঠতা বেড়েছে। বেইজিং মস্কোর মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে চলার বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক বিশ্লেষণে কথা বলা হয়। শূন্য করোনা নীতি বাস্তবায়ন করতে গিয়ে চীন এখন অর্থনৈতিকভাবে চাপের মধ্যে রয়েছে। বৈদেশিক বিষয়ে বেইজিং এর সুর এখন তুলনামূলকভাবে নরম। তারা পশ্চিমা সরকারগুলোর সঙ্গে কূটনৈতিক তৎপরতা বাড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বেইজিং তার হারানো জায়গায় ফিরে পেতে চাইছে সম্পর্ক স্থিতিশীল করতে। তবে এক্ষেত্রে সমস্যা হলো রাশিয়ার সঙ্গে চীনের ঘনিষ্ঠতা। ইউক্রেনে গত বছরের 24শে ফেব্রুয়ারি হামলা শুরু করে রাশিয়া। এই হামলার জেরে রাশিয়ার উপর দফায় দফায় অভূতপূর্ব নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্ররা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক বছর পূর্ণ হতে যাচ্ছে, কিন্তু এই এক বছর রাশিয়ার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে চীন তার সীমাহীন অংশীদারত্ব থেকে সরে আসেনি, বরং তারা সম্পর্ক জোরদার অব্যাহত রেখেছে। বিশ্লেষকরা বলেছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে বদলে দিতে চায় বেইজিং। এই লক্ষ্য চীন তৎপর রয়েছে। রাশিয়ার সঙ্গে চীনের ঘনিষ্ঠতা বেইজিং এর এই তৎপরতায় অংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুতেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন পুতিনকে যে কোনো বস্তুগত সাহায্য সহযোগিতার সম্ভাব্য পরিণতি সম্পর্কে চীনকে সতর্ক করেছিলেন। দখলদাররা আমাদের প্রতিরক্ষা ভেঙে দিচ্ছে বলছে জেলেনস্কি। ইউক্রেনের শত্রুর বিরুদ্ধে লড়াই দিন দিন আরো কঠিন হয়ে পড়ছে। রাশিয়া ধীরে ধীরে অনেক সেনা মাঠে নামাচ্ছে, এমন কথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। খবর রয়টার্সের। পশ্চিমাদের ট্যাঙ্ক সরবরাহের ঘোষণার পর দেশটিতে হামলা জোরদার করেছে রুশ সেনারা। দেশটির বাখমুত দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে পুতিন বাহিনী, সেই সঙ্গে ভোলেদারও দখলে নিতে চায় তারা। গতকাল রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, যারা ফ্রন্ট লাইনে যুদ্ধ করছে তাদের জন্য পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। দখলদারেরা দলে দলে নতুন সেনাবাহিনী মাঠে নামাচ্ছে এবং আমাদের প্রতিরক্ষা ভেঙে দিতে সক্ষম হচ্ছে। জেলেনস্কি আরও বলেন, বাখমুত, ভোলেদার, লিমান সহ ওই অঞ্চলের শহরগুলোর উপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়েছে। অবশ্য এর আগে দেশটির ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রী হান্না মালাইয়ার টেলিগ্রামে লিখেছেন, বাখমুত ও লিমানের রুশ সেনারা ইউক্রেন বাহিনীর প্রতিরক্ষা ভাঙতে ব্যর্থ হয়েছে। লিমান শহরটি বাখমুতের উত্তরে অবস্থিত। গত অক্টোবরে রাশিয়ার কবল থেকে মুক্ত করা হয় এই শহর। ফের এটি রাশিয়ার দখলে যাওয়ার সংখ্যা তৈরি হয়েছে। এর আগে শুক্রবার জেলেনস্কি প্রতিশ্রুতি দিয়ে বলেন, বাখমুত রক্ষায় আমৃত্যু লড়াই করে যাবে ইউক্রেনের সেনারা। কিয়েভে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে এক বৈঠক কথা জানিয়েছিলেন জেলেনস্কি। তিনি বলেছিলেন, আমরা বাখমুত রক্ষায় আমৃত্যু লড়াই করব, একে দুর্গের ন্যায় রক্ষায় নিয়োজিত থাকব। জেলেনস্কি আরও বলেছিলেন, যদি আমাদেরকে আরও বেশি অস্ত্র সরবরাহ করা হয় তাহলে বিভিন্ন অঞ্চল রক্ষা করা সহজ হয়ে যাবে। সেই সঙ্গে দনবাস অঞ্চল থেকে শত্রুদের বিতাড়িত করাও সম্ভব হবে। এদিকে রুশ বাহিনী জানিয়েছে, বাখমুতের চারিদিক ঘেরাও করে ফেলেছে তারা। একে একে শহরটির বিভিন্ন সড়ক দখলে নিচ্ছে রুশ সেনারা। ইউক্রেনের দনবাস অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর বাখমুত। গত বেশ কয়েক মাস ধরে শহরটিতে গোলাবর্ষণ করে আসছে রাশিয়া। প্রসঙ্গত, আসন্ন 24শে ফেব্রুয়ারি দেশটিতে হামলার এক বছর পূরণ হতে যাচ্ছে।
রাশিয়া জানিয়েছে, নতুন করে বড় হামলার মাধ্যমে ইউক্রেনে হামলার বর্ষপূর্তি করবে তারা। এদিকে ফ্রান্সের এক টেলিভিশন চ্যানেলে বক্তব্য দেওয়ার সময় ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ দাবি করেন, নতুন করে প্রায় ৫ লাখ সেনা মাঠে নামানোর পরিকল্পনা করছে মস্কো।